আইসিডিএস কেন্দ্রের সামনে হাঁটু সমান জল, কাদা জল পেরিয়েই যেতে হয় কেন্দ্রে। চরম দুর্ভোগে প্রসূতি মা ও শিশুরা। বেহাল নিকাশি, নিত্যদিন সাপখোপের ভয় বেড়েই চলেছে, অভিযোগ তুলে সরব অভিভাবকরা। ছবিটা বাঁকুড়া পাত্রসায়র ব্লকের হামিরপুর গ্রাম পঞ্চায়েতের ১২১ নম্বর হদল আইসিডিএস সেন্টারের।
তাদের মাধ্যমে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একটা অনুরোধ জানাচ্ছি যাতে আগামী দিনে এই সমস্যাটার সমাধান হয়, একটা স্থায়ী সুরাহা কিছু হয়। একটা আইসিডিএস যতদিন হয়েছে ততদিনই হচ্ছে।
সরকার কি এটা কোনো কর্ণপাত করছে না?
কই, তাহলে তো এই সমস্যাটা হতো না যদি কোনো কথা।
আপনারা এখন কি চাইছেন?
চাইছি বলতে এটা মাটি দিয়ে ভরাট করে দিক এবং একটা পাকা যাতে নিকাশি ব্যবস্থা হয় তার জন্য দাবি।
সেন্টারে রয়েছে মোট ৪০ জন উপভোক্তা। গর্ভবতী মায়ের সংখ্যা ৬, প্রসূতি মায়ের সংখ্যা ১ এবং শিশুর সংখ্যা ৩৩। সোমবার রাতের প্রবল বৃষ্টির জেরে চরম দুর্ভোগে এই আইসিডিএস কেন্দ্রের শিক্ষাকর্মী থেকে উপভোক্তারা। কখনো শিশুদের কোলে নিয়ে পেরোতে হচ্ছে জল, তো কখনো আবার ছোট ছোট শিশুরা নিজেরাই ভোগ করছে জল যন্ত্রণা।
অনেকটা আতঙ্ক নিয়ে আসতে হয়, বাচ্চা নিয়ে আসি তো, এবার সাপের ভয়, জল, বৃষ্টি, ঝড়, অনেকটা আতঙ্ক নিয়ে আসতে হয়, রিস্ক, বাচ্চাদেরকেও পাঠাতে ভয় লাগে।
এখন আসতে কি সমস্যা?
এখন অনেকটা জল তো, জলের মধ্যে আসছে, জলের ভিতরে কি।
বিডিও প্রধান উপপ্রধানের সহযোগিতায় দ্রুত কাজ শুরুর আশ্বাস পঞ্চায়েত সমিতির সদস্যের গলায়।
কাজের সিদ্ধান্ত ঠিক করা হয়েছে বা আগামী দিনে খুব শীঘ্রই তাড়াতাড়ি কাজগুলো করার মানে প্রস্তুতি ওনারা নিয়েছেন।
কয়েকদিনের মধ্যে কাজ চালু হয়ে যাবে।
কয়েকদিনের মধ্যে কাজ হবে সেরকমই প্রতিশ্রুতি ওনারা দিয়েছেন।
দীর্ঘ ৮ বছর ধরে ছবিটা একই, কয়েক পশলা বৃষ্টিতে হাল বেহাল, ভুলে যেতে হয় আইসিডিএস এর পথ। এর আগেও মিলেছে আশ্বাস, তবু হয়নি সমাধান। এই সমস্যা এখন কতদিনে সমাধান হয় সেটাই দেখার। স্বরূপ রায়ের রিপোর্ট, Calcutta news.